শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক দফা দাবি জানিয়েছে। শনিবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ থেকে রবিবার থেকে অসহযোগ কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছে। শিগগিরই সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন ও পেশাজীবীদের সমন্বয়ে সম্মিলিত মোর্চা গঠন করে ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা ঘোষণা করা হবে বলে সমাবেশ থেকে জানানো হয়। 24 ঘন্টার মধ্যে বিশ্ববিদ্যালয়ের হল খুলে দেওয়ার দাবি করেছে ছাত্র আন্দোলনকারীরা।
শনিবার সকাল থেকেই রাজধানীর বিভিন্ন স্থানে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা, সঙ্গে যোগ দেয় সাধারণ মানুষ। দুপুর ২টার পর থেকে দলে দলে মিছিল নিয়ে সবাই জড়ো হতে শুরু করেন কেন্দ্রীয় শহীদ মিনারে। আন্দোলনকারীদের ভিড় শহীদ মিনার ছাপিয়ে ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। বিকেল ৫:৩০টার দিকে সমবেতদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম।
অসহযোগ যেমন চলবে, রাজপথে আমাদের বিক্ষোভ এবং গণ অবস্থান কর্মসূচিও পাশাপাশি চলবে। পাড়ায় মহল্লায় আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অবস্থান তৈরি করুন। এবং আমরা অতি শীঘ্রই মার্চ টু ঢাকা ঘোষণা করব। সারা বাংলাদেশের মানুষকে ঢাকায় আসার আহ্বান জানাবো।
২৪ ঘন্টার মধ্যে সকল বিশ্ববিদ্যালয়ে হল খুলে দেওয়ার দাবি জানান নাহিদ।
ক্যাম্পাস বন্ধ করে রেখেছে, আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। সকল পাবলিক বিশ্ববিদ্যালয় গুলার হল গুলা খুলে দিতে হবে।
আগামীকাল সারা দেশে পাড়া মহল্লায় বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয় সমাবেশ থেকে।
সকল জেলায় জেলায়, পাড়ায় মহল্লায় আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অবস্থান তৈরি করুন।
Bijan Kumar Das, DBC news, Dhaka.